আসসালামু আলাইকুম। এই দেখা যাচ্ছে একটা ভুঁই, এই জমিতে আমরা সার দিছি লাইন করে 45 ইঞ্চি পর পর। এইখানে তামাকের পিলি করা হচ্ছে। এটা দুদিন শুকানোর পর সেচ দিয়ে এই পিলির উপর দিয়ে তামাক লাগানো হবে। মানে এখন সার দিয়ে রাখা হয়েছে, এটা মনে করেন যে 2 থেকে 3 দিন যাওয়ার পর এটা শুকিয়ে যাবে, তারপরে সেচ দেওয়া হবে। সেচ দিয়ে তার উপর দিয়ে তামাক লাগাই দেওয়া হবে। আর মাটিটা যত ভালো শুকনো হবে তত তামাক মনে করেন ভালো হবে, সারটা শক্তি ধরবে অল্প কিছুদিনের ভিতরেই। এই জন্য এই সারগুলো দিয়ে পিলি করলে ভালো হয়। দেখা যাচ্ছে এই যে সারা ভুঁই সার দিয়ে নেওয়া হয়েছে। এখন এই সিস্টেমে এক সাইড থেকে মাটি দিয়ে এই সারগুলো ঢেকে দেবো, এক সাইড থেকে মাটি টেনে সারগুলো আমরা ঢেকে দেবো। এরকম পিলকা হয়ে যাবে। পরে এটা শুকাই গেলে 2 দিন পর সেচ দিয়ে তারপরে লাগাই দিব তামাক, তামাক ভালো হবে। বরাবরই সার দেওয়া হয়ে গেছে সকল সকল ভুঁই। এখন শুধু কোদাল দিয়ে মাটি টেনে দিলে হবে। আর পরবর্তীতে যাতে পানিতে সমস্যা না হয় এই কারণে এগুলো একটা নাইল মতন রাখা হয়েছে, এর ভিতর পানিটা দিয়ে এই সাইডে দেওয়া যাবে, সমস্যা নেই। সবই প্রসেসিং করা হয়েছে। এখন তামাক লাগানোর দিক দেখি, তামাক লাগানোর দিন আপনাদের ভিডিও করে দেখাবো, সমস্যা নাই কীভাবে আমরা তামাক লাগাই। তাও এটা আমাদের নাবি ক্ষেত, আগে যেগুলো লাগাইছে ওইগুলো অনেক সুন্দর হয়ে গেছে তামাক। এটা আমাদের নাবি তামাক, দেখা যাক এটা লাগালে কীরকম হয়। সকল আপডেটই আপনারা পাবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।